ছুটির দিনে সবার আবদারে থাকে সবার পছন্দের খাবার, তার উপর সকাল থেকে ঝুম বৃষ্টি। বৃষ্টি হলে বাঙালির যে কি হয়, খিচুড়ি যেন খেতেই হবে। সাথে আবার বায়না ঝাল ঝাল হাঁসের গোস্ত চাই, সেই সাথে বানালাম তিনশো ফিটের মুচমুচে ক্রিস্পি চাপটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিন ছিল শুক্রবার, তার উপর সবাই ঘুম থেকে দেরি করে উঠেছে। দেরি করে হলেও সকালের নাস্তায় সবার চাই খিচুড়ি, তাই ডাল চাল মিক্স করে বসিয়ে দিলাম খিচুড়ি। গৃহিণীদের এমনিতেই ছুটির দিন হয় না, তার উপর ছুটির দিনে যেন প্রেশার আরো বেড়ে যায়। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত এক একজনের এক এক ধরনের আবদারের খাবার। যাই হোক, খিচুড়ি রান্না শেষ, ঝরঝরে খিচুড়ি, সাথে আবার পেঁয়াজ আর সরিষার তেল। এখন একটা মজার জিনিস দেখা, এটা হলো আমার ছোটবেলার প্লেট। সেই প্লেটটা আমার মার কাছ থেকে আমি চেয়ে নিয়ে এসেছি, এখন আবার আমার বাচ্চাদেরকেও এই প্লেটে খাবার খাওয়াচ্ছি। যার যার মতো দেরি করে ঘুম থেকে উঠায় এক একজন এক এক সময় ফ্রেশ হয়ে টেবিলে আসছে, তবে সবার আগে এসেছে হুর। এমনিতেই আজকে তার বায়না, সে নিজে হাত দিয়েই খিচুড়ি খাবে, আবার ঘিটাও সে নিজেই নিবে, যার কারণে তাকে দিতে হয়েছে। এই সময়ে বাচ্চারা ছোট ছোট জিনিস নিয়ে প্রচন্ড জেদ করে, ওদেরকে ওদের মতো করে কোনো কিছু করতে না দিলে হ্যান্ডেল করা অনেক বেশি কঠিন হয়ে যায়।
বিসমিল্লাহ বলছিলা?
এমনটা আসলে হবারই কথা, কারণ আগেকার ওই আটটা দশটা বাচ্চার কাজ এখনকার দুই তিনটাই করে। ওই দেখেন, নিজে তো হাত দিয়ে খাচ্ছে, আবার পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজও নিয়ে খাচ্ছিল। আমি তো সকালে তেমন কিছু খাই না, তবে আমার পছন্দের চা হলে তো আর কিছু চাই না। তার উপরে আবার পছন্দের নতুন টি ব্যাগের প্যাক পেয়েছি, তাই এখান থেকে মিন্ট গ্রিন টিটা আজকে ট্রাই করব। বললাম আজকে ছুটির দিন, উঠতে সবার দেরি হয়েছে, তাই হিয়া আবার গোসল করে চলে এসেছে। দুই বোন একসাথে সকালের খাওয়া দাওয়া করছিল। দেরি বলতে শুক্রবারের দিন আজান হচ্ছিল, ওদিকে ঝুম বৃষ্টিও হচ্ছিল। আপনাদেরকে বৃষ্টির শব্দটা শোনাই। যাই হোক, একে তো ঝুম বৃষ্টি, তার উপর মেয়ের আবদার ছিল হাঁসের গোস্ত খাবে ঝাল ঝাল করে, একদম জমে যাবে এই ঝুম বৃষ্টিতে ঝাল ঝাল করে। হাঁসটা তো রেডি করাই ছিল, আমি জাস্ট কেটে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। হাঁসের কোয়ালিটিটা সত্যি অনেক ভালো ছিল, চামড়াটাও মোটা ছিল, তেল ছিল, পুরা এক কেজি গোস হয়েছে। হাঁসের গোসে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব, যার কারণে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা যা যা লাগে, সরিষার তেল সহ সবকিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষাতে দিব। হাঁসের গোসে যেহেতু একটু এক ধরনের স্মেল থাকে, এটা যদি ভালোভাবে রান্না না করা যায় সেই স্মেলের জন্য কিন্তু হাঁস খাওয়া যায় না। স্বাদ আর ঘ্রাণের জন্য গোটা জিরে, গোটা গরম মশলা সহ গোটা কয়েক শুকনা মরিচ এতে দিয়ে দিলাম। বাসায় সব ধরনের রান্না যেহেতু সরিষার তেলেই করার চেষ্টা করি, হাঁসটাও আজকে সরিষার তেল দিয়েই রান্না করব। খুব একটা বেশি দেইনি, যেহেতু বড় হাঁস আর হাঁসের গায়ে অনেক বেশি তেলও ছিল। হাঁসটাকে সব ধরনের মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে এখানে কষাতে দিয়ে গত রাতে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম হাঁসের সাথে চাপটি খাবো বলে।
তিনশো
তিনশো ফিটের হাঁস আর এই মুচমুচে চাপটি অনেক বেশি জনপ্রিয় হলেও আমাদের তো বাসাতেই সবকিছু করে খেতে হয়। চাল আর ডালগুলোকে পানি থেকে ঝরিয়ে নিয়ে এতে কিছুটা সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, রসুন বাটা, সেই সাথে হলুদ, গোটা কয়েক কাঁচামরিচ দিয়ে লবণ সহ ব্লেন্ড করে নিব।
চায়।
আমি এখানে চাপটি বানানোর জন্য ভাতের চালটাই ব্যবহার করেছি, চাইলে তা আতপ চালও দেওয়া যায়, এতে করে হয়তো আরো মুচমুচে হয়। তবে ভাতের চালেই অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে হয়েছিল।
ডাল
ডাল চাল ব্লেন্ড করে নিয়ে আসলাম। এদিকে কিন্তু হাঁস থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে, এখন কষানো কিছুটা হয়েছে, এরপরে আরো কিছুটা পানি দিব, বারবার করে কষিয়ে নিব। আর এভাবে ভালো করে সময় নিয়ে কষানোর কারণেই কিন্তু হাঁসের যে বাজে একটা স্মেল থাকে এটা কিন্তু আর কখনোই থাকে না। যাই হোক, হাঁস তো কষানো অনেকটা হয়ে গেছে। এখন আমি গরম গরম অবস্থায় একটা চাপটি ভেজে দেখে নিচ্ছি এটা কতটা মুচমুচে হয়।
আর
চাপটির এই গোলাটা কিন্তু একটু আধ ভাঙা আধ ভাঙা হবে, একদম মিহি কখনোই হবে না। আর এই চাপটিটাই কিন্তু অনেক বেশি মুচমুচে আর ক্রিস্পি হবে। ঢেকে দিয়ে এই যে উঠানোর পরে উঠিয়ে নিলাম, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মুচমুচে হয়েছে। তবে এই চাপটিটা কিন্তু গরম অবস্থায় খেতে হবে, যত গরম অবস্থায় খাওয়া যাবে তত ক্রিস্পি থাকবে, তবে আস্তে আস্তে এটা কিন্তু নরম হতে থাকে। এখন আমি হাঁসের গোস্তে আস্ত রসুন দিয়ে দিব। যে কোনো ধরনের গোস্তে আস্ত রসুনটা আমার খুবই পছন্দের, তাই কিছু পরিমাণ পানি সহ আবারও কষানোর জন্য গোটা দুইটা রসুনও দিয়ে দিলাম। হাঁসটা যেহেতু বড় ছিল আর অনেকটা বেশি তেল ছিল, বেশ অনেক পরিমাণে কিন্তু তেল হয়েছে। আর এরকম তেলওয়ালা হাঁস খেতে কিন্তু অনেক বেশি স্বাদের হয়ে থাকে। যাই হোক, নামাজ পড়ে চলে এসেছে আর মুচমুচে করে আরো কিছুটা চাপটি ভেজে নিয়েছি। হুর তো অনেক মজা করে হাঁসের ঝোল দিয়ে চাপটি খাচ্ছিল। আর গরম গরম অবস্থায় এই মুচমুচে চাপটি দিয়ে হাঁসের ঝোলটা খেতে সত্যি অনেক বেশি স্বাদ লাগছিল। যারা যারা এখনো তিনশো ফিটের চাপটি মিস করেন, আমার এই রেসিপি দেখে চাপটিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, সত্যি অনেক বেশি মুচমুচে আর ক্রিস্পি হয়েছিল। সেই সাথে খেতে যে কি স্বাদ লাগছিল আমার খাওয়া দেখেই হয়তো বা আপনারা বুঝতে পারছিলেন। সকালে তো আমি খিচুড়ি খাইনি, এখন হাঁসের গোস্ত দিয়ে সবাই একসাথে আবার খিচুড়ি খাচ্ছিলাম, সাথে গোটা রসুন। যদিও বা হাঁসের ঝোল খাওয়া যায় না, তবে মাখো মাখো যে ঝোলটা ছিল এটা খেতে অনেক বেশি স্বাদের ছিল। আমরা তো সবাই খেয়েছি, হিয়া তো প্লেট চেটে পুটে খেয়েছে, বিশেষ করে হাঁসের ঝোলটা। গোস্তটা এত স্বাদের ছিল, গোস্তের কালার দেখেই বোঝা যাচ্ছে। সাথে যদি এভাবে রসুন চিপে খাওয়া যায় সে এক অমৃত। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।